আমি নিয়মিতভাবে আমার এখানকার ভিডিওতে বলেছি, আমি টকশোগুলোতে বলছি, এনসিপি বেশ কিছুদিন থেকে এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন হতে পারবে না এই আলাপ তুলছেন। এবার এনসিপির হয়ে যিনি সরকারে আছেন, দুজন আছেন, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম। অনেকে প্রতিবাদ করবেন তারা কি এনসিপি? যাই হোক, ওই তর্কে এখন ঢুকছি না। জনাব আসিফ মাহমুদ কয়েকদিন আগেই প্রস্তর যুগে স্বাগতম বলে এনসিপির মতো করে স্ট্যাটাস দিয়েছেন। এবার তিনি আবারও এমন একটা দাবি তুলেছেন যেটা very much aligned to NCP. তারা কি কিভাবে প্রেক্ষাপট তৈরি করছেন আমি জনাব আসিফ মাহমুদের বক্তব্যেও আসব। প্রথম তারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে অনাস্থা তৈরি করেছেন, তুলেছেন যখন ঢাকার দক্ষিণের মেয়র ইস্যুতে নির্বাচন কমিশন কেন ইশরাক হোসেনের বিরুদ্ধে আপিল করেননি। মানে আপিল করা ফরজ, আপিল করতেই হবে। আপনি কোনো রায় পছন্দ করতে পারেন না এবং পছন্দ করে আপিলে যাবেন না, সিদ্ধান্ত নিতে পারেন না বলে আমাদেরকে শেখানো হলো। এবং আপিল ইশরাক জিতেছেন মামলায়, তার মানে আপিল হচ্ছে ইশরাকের বিরুদ্ধে, তার মানে সেই নির্বাচন কমিশন এবং জনাব তাপসের পক্ষে তারা ফাইট করবেন না, ইশরাক মেয়র নন, তাপস মেয়র ইত্যাদি ইত্যাদি উদ্ভট সব কথা। এবং এই উদ্ভট পয়েন্টকে সামনে এনে যখন নির্বাচন কমিশনকে সরিয়ে দেওয়ার কথা হচ্ছিল, তখন বোঝা যাচ্ছিল একটা ঘোট পাকানো হচ্ছে। সেই ঘোট পাকানো বাড়ছে এখন ধাপে ধাপে। এরপর আসলো প্রতীক নিয়ে সমস্যা। শাপলা প্রতীক চান এনসিপি। নির্বাচন কমিশন জাতীয় ফুল বা প্রতীক এই ধরনের একটা সব কথা বলে এটা থেকে সরে আসার চেষ্টা করছিলেন। তারা তখন যুক্তি দেন, আমরা এনসিপির ক্ষেত্রে দেখছি যে জাতীয় ফল কাঁঠাল তো কারো প্রতীক আছে, আমাদের ফুল হতে সমস্যা কোথায়? আর শাপলা কোনো জাতীয় প্রতীক না, এটা জাতীয় প্রতীকের অংশ। এবং এটাকে ভিত্তি করে যেন সার্জিস আলম, আমি যদি ভুল না করে থাকি তার স্ট্যাটাস নিয়ে নিউজ হয়েছিল, তিনি বলেছেন যদি প্রতীকের অংশ শাপলা, মানে জাতীয় প্রতীকের অংশ শাপলা যদি দলীয় প্রতীক হতে না পারে তাহলে ধানের শীষও পারে না, কারণ জাতীয় প্রতীকের মধ্যে ধানের শীষও আছে। যদিও ধানের শীষ ঠিক শাপলার মতো করে নেই, শাপলা একেবারে কেন্দ্রে আছে। কিন্তু আর্গুমেন্ট সেটা না, আমার কাছে আর্গুমেন্ট একটা ভিন্ন মনে হয়। সেটা হচ্ছে যেটা দেওয়া উচিত ছিল, বলা উচিত ছিল নির্বাচন কমিশনেরও, শাপলা প্রতীকটা এর আগে আরেকটা রাজনৈতিক দল নাগরিক ঐক্য চেয়েছিল। তাহলে প্রশ্ন আসতে পারে, নাগরিক ঐক্যকে না দিয়ে কেন এনসিপিকে দেয়া হবে? আমি তো বরং বলি এনসিপিকে যদি শাপলা প্রতীক দেয়া হয় সেটা এনসিপির জন্যই ভালো হবে না যে সরকার, যদি নির্বাচন কমিশন টেকনিক্যালি স্বাধীন, কিন্তু প্রশ্ন আসবে সরকার তাকে ইনফ্লুয়েন্স করে এনসিপিকে এটা দেয়াতে বাধ্য করেছে এবং এনসিপির যে কিংস পার্টি তকমা বা ইমেজ সেটা অনেক বেশি এস্টাবলিশড হয়ে যায়। যাই হোক, এটা তারা পছন্দ করছেন না এবং সেটার জন্য তারা আন্দোলন করবেন, সেটার জন্য তারা চাপ দিয়ে যাবেন, সেটা বলেছেন। এটাও নির্বাচন কমিশনের প্রতি একটা অভিযোগের কারণেই তারা এই বাড়াবাড়িটা করছেন বলে আমি মনে করি। তারা বোঝেন না, জানেন না তা না, এখানে খুবই বুঝদার মানুষজন আছেন, বয়সে তরুণ হলেও এদের অনেকেই সব কিছু যুক্তি তর্ক বুদ্ধি তাদের এরকমই আছে, এটা না বোঝার কোনো কারণ নেই।
এবার আরেকটা জিনিস সামনে আনা হলো এবং সেটা নিয়ে জনাব আসিফ মাহমুদও মাঠে নামলেন। সেটা হচ্ছে নৌকাকে কোনোভাবে নির্বাচনী প্রতীকের তালিকায় রাখা যাবে না বলে বলছে। তারা বলছেন যে এটা একটা অভিশপ্ত মার্কা, তাই এটা রাখা যাবে না। এখন নৌকা নিয়ে যে যুক্তিটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আমি এক্স্যাক্টলি পড়ি। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকলেও নৌকা প্রতীক তালিকায় বহাল থাকছে জানিয়ে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ বলেছেন, প্রতীক কখনো নিষিদ্ধ হয় না। দল বিলোপ ঘোষণা করলেও প্রতীক সংরক্ষণে রাখা হয়, প্রতীকের মালিক নির্বাচন কমিশন। মানে বেসিক্সটা এরকম হচ্ছে যে আপনি যদি ইভেন আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে যায় বা তারা নিজেরা যদি তাদের দোকান বন্ধ করে দেয়, তাহলেও নৌকা থেকে যাবে, কাগজে কলমে নৌকা প্রতীকটা অন্য কেউ নেবে। এটা হচ্ছে তাদের বক্তব্য। এখন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার ফেসবুকে, তিনি এখন আমি জানি না উনি সহসাই রিজাইন করে এনসিপিতে জয়েন করছেন কিনা, যদি জয়েন করেও থাকেন এই কাজগুলো করা আটার স্টুপিডিটি। মানে বাংলাদেশের এই সরকারকে নিয়ে ডক্টর ছেলে খেলা করেছেন, কিছু বালককে বসে বালখিল্য করাচ্ছেন। মানে উনি যদি ওই দলে যানও, সরকারে বসে এই কাজগুলো করা কোনোভাবেই তাদের লিস্ট কোনো বুদ্ধি বা কমন সেন্সেরও পরিচায়ক না। উনি লিখছেন ফেসবুকে, ভেরিফাইড ফেসবুকে তিনি লিখছেন, অভিশপ্ত নৌকা মার্কাকে আপনারা কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এই গণঅভ্যুত্থানকে আপনারা জাস্ট বৃদ্ধাঙ্গুলি দেখালেন। কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে এবং কাদের দেওয়ার জন্য এই মার্কা রাখছেন আপনারা? পরাজিতদের স্বপ্নের রিফাইন্ড আওয়ামী লীগকে তাদের মার্কা ফিরিয়ে দিতে চান? বাংলাদেশের একজন নাগরিক হিসাবে নির্বাচন কমিশনের প্রতি প্রশ্ন রইল। নাগরিক হিসাবে সরকারের একজন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা এগুলো করতে পারেন না, এটা মনে রাখা দরকার আছে। আর একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান কমিশন, যেটা হাসিনার কমিশন না, মজাটা হচ্ছে এই জায়গায় এই কমিশনটা ডক্টর ইউনূসের নিযুক্ত কমিশন, সেই কমিশনকে এই ধরনের প্রশ্নবিদ্ধ করা হয়েছে। মানে নৌকা রাখলেই সেটা আওয়ামী লীগকে আনার জন্য নাও হতে পারে, এটার কোনো কারণ নেই, নির্বাচন কমিশন তার ব্যাখ্যা দিয়েছে। তবে হ্যাঁ, তারা আওয়ামী লীগের একটা জুজুর ভয় দেখাচ্ছেন, আমি কারণটাও জানি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পেছনে যে ঠিক আওয়ামী লীগ বিভৎস সব পাপ করেছে তা না, এগুলো সব রাজনৈতিক হিসাব নিকাশ। আওয়ামী লীগ মাঠে থাকলে এনসিপির আর গুরুত্ব থাকে না, জামায়াতেরও আর গুরুত্ব থাকে না। টেকনিক্যালি বলছি, আওয়ামী লীগ যদি কোনো রকমের নির্বাচনে আসতে পারে, এখনও আওয়ামী লীগের এটা খুবই দুঃখজনক, আমাদের দেশের মানুষের এটাকে আমার অসভ্যতা মনে হয় যে এখনও 20% মানুষ আমার বিবেচনায় আওয়ামী লীগের হার্ডকোর সাপোর্টার্স আছে। সো 20% যদি হয়, আমার বিবেচনায় জামায়াতের সমর্থন পপুলার ভোটের ক্ষেত্রে সর্বোচ্চ 10%, মানে জামায়াতেরও দ্বিগুণ সমর্থন এখনও আছে আওয়ামী লীগের। আর এনসিপি is not tested, তাদের উত্তরাঞ্চলে যেসব সফর হয়েছে তাতে লোক সমাগম হয়েছে। আমি ঠিক জানি না এরা কারা, কিভাবে আসছেন, এগুলো ভোটে ট্রান্সলেটেড হওয়ার আগে আসলে জনসমাগম বা এরকম মানুষজনকে দেখে ডিসাইড করা যাবে না তাদের সমর্থন আসলে ঠিক কোন পর্যায়ে আছে। সুতরাং এনসিপিকে আমরা হিসাবের বাইরেই রাখি। আমি প্রায় বলি এনসিপির আসলে কিছু মানুষজন এখানে আছে বলে আমরা এনসিপিকে পাত্তা টাত্তা দিই, আদারওয়াইজ একটা দল নির্বাচনে যায় নাই, তার কোনো রকম কোনো হিস্ট্রি নাই, সে কত ভোট পাবে কোনো ঠিক ঠিকানা নাই, আদারওয়াইজ তাদের আসলে এই পাত্তা টাত্তা দেওয়ার কথা ছিল না। যাই হোক, এখন আওয়ামী লীগ যদি থাকে তাহলে আমি আগেই বলেছিলাম যে এই দুটো দল এনসিপি এবং জামায়াত নির্বাচনকে নিয়ে ঠেক দিতে পারেন। সেটা হচ্ছে এরকম যে আমরা নির্বাচনে যাব না, সেটা না গেলে প্রকারান্তরে বিএনপি আর তার অ্যালাইন্ড বা তার অ্যালাইরা শুধু মাঠে থাকে, সেই নির্বাচন নিয়ে গ্রহণযোগ্যতার প্রশ্ন আসতে পারে। সেই কারণেই আমি মনে করি যে তারা এই ধরনের জুজুর ভয়ে ভুগছেন যে নৌকা থাকলে আবার আওয়ামী লীগ ফেরত আসে কিনা। কাগজে কলমে বলছে আওয়ামী লীগ যদি ফেরত আসে তাদের তো আসলে খুবই বড় রাজনৈতিক সমস্যা আছে। এটা আওয়ামী লীগ বিভৎসতম পাপ করেছে সেটা না, এখন সব মাঠে সব রাজনৈতিক খেলা হচ্ছে, এর বাইরে কিছু আসলে না। কারণ তখন এনসিপি হয়নি, জাতীয় নাগরিক কমিটি আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে নিয়ে বৈঠক টৈঠক করে যারা কম পাপ করেছে তাদেরকে নিয়ে আসতে হবে এটা বলেন নাই, বলেছেন, তারাই এখন এনসিপি করেন, আমাদের সামনে সব রেকর্ড আছে। সুতরাং আমরা বুঝতে পারি এগুলো আসলে রাজনীতি, এর মধ্যে সদিচ্ছা বা গভীর ইচ্ছা এগুলো কিছু না। বিশেষ করে কোনো রাজনৈতিক দল যখন কোনো কিছু নিয়ে মাঠে নামে সেটা যৌক্তিক এবং সহি বিষয় হলেও তার সাথে মধ্যে রাজনীতি থাকে। ফলে যে কথাটা বলছিলাম, সবকিছু একত্র করে এখন নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে, নির্বাচন কমিশনে একটা ঝামেলা পাকানোর চেষ্টা করা হচ্ছে। বহুবার বলেছি, বাংলাদেশে নির্বাচন কমিশনই যদি সবকিছু হতো, তারাই যদি নির্বাচন করতো, তাহলে তো হাসিনা ঠিক ছিল। যারা নির্বাচন কমিশনকে সব বলেন, এনসিপি বলুক, আসিফ মাহমুদ বলুক, তারা শেখ হাসিনার মতো কথা বলেন। I repeat, তারা শেখ হাসিনার মতো কথা বলেন। শেখ হাসিনা এই কথা আমাদেরকে বহু বছর শুনিয়েছেন। আসিফ মাহমুদ সহ অন্যান্য এনসিপি নেতারা তো অনেক ছোট ছিলেন। আমরা সেই 11 সাল থেকে বিশেষ করে যখন তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয় তখন থেকে অ্যাক্টিভিজম করি। আমরা যখনই বলতাম তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে, তোমার মধ্যে শয়তানি আছে, তুমি নির্বাচন ম্যানিপুলেট করবা, তখন শেখ হাসিনা বলতেন নির্বাচন কমিশন স্বাধীন, তাদের হাতে সব ক্ষমতা আছে, তাকে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পৃথক করা হয়েছে, তার আলাদা সচিবালয় আছে, সে সব কিছু, এবং নির্বাচন তারাই করবে, সরকার কোনো নির্বাচন করে না, কনস্টিটিউশনের 20 থেকে 26 সব লেখা আছে, ব্লা ব্লা ব্লা। আজকেও ঠিক একই কথা শুনছি, নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন করবো না, তার মানে নির্বাচন কমিশন নির্বাচন করে। টেকনিক্যালি ভুল না, কিন্তু হাসিনার যুক্তি এটা। বাংলাদেশে আমি আগেও বলেছি, আবারও বলছি, নির্বাচন নিয়ে যদি কোনো সংশয় থাকে, নির্বাচন যদি খারাপ হয়, তার প্রধানতম দায় ডক্টর ইউনূস সরকারের।
সরকার চাইলে ভালো নির্বাচন হবে, সরকার চাইলে ভালো নির্বাচন হবে না। এজন্যই মজার ব্যাপার, এনসিপিও কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে একমত, তারাও তত্ত্বাবধায়ক সরকার চায়, বিএনপি চায়, সবাই চায়, এমনকি আওয়ামী লীগও এখন চায়। আওয়ামী লীগ যদি থাকতো, তারা যদি নির্বাচন করতো, তারাও আসলে তত্ত্বাবধায়ক সরকার চাইছে, অলরেডি প্রকাশ্যে তারা বলেছে। সো এটা ইউনিভার্সালি আছে, তাতেই বোঝা যায় নির্বাচন কমিশন আসলে ম্যাটার করে না। কিন্তু এটা কেন করছেন তারা? কারণ তারা নির্বাচন বানচাল করার একটা পরিস্থিতি বা পিছিয়ে দেওয়ার একটা পরিস্থিতি তৈরির চেষ্টা অন্তত কারো কারো মধ্যে আছে। আমি আগে বলেছি, এই চাপগুলো দেওয়ার মাধ্যমে কিছু ল্যাভারেজ অর্জন করার চেষ্টা যদি হয়, that's fine. আমরা শুনি যে তারা বিএনপির কাছ থেকে সিটের ছাড় চান বা আরও কোনো নেগোসিয়েশন থেকে থাকতে পারে, I am not confirm about that. কিন্তু যদি সেটা হয়ে থাকে, ঠিক আছে, নির্বাচনে একটা ইস্যু দিয়ে চাপ তৈরি করে আরেক দল থেকে ল্যাভারেজ চাওয়ার চর্চাও আমি গণতান্ত্রিক পেরিমিটারের মধ্যে রাখি, কিন্তু এটাকে যদি ওই রকম চেষ্টার অংশ করা হয়, আমি সে আশঙ্কা বোধ করি, জেনে হোক, একটা অংশ হয়তো বোঝেনি না, কিন্তু একটা অংশ যদি জেনে বুঝে নির্বাচন পেছানো বা বানচাল করার খেলায় যারা আছেন তাদের সাথে অ্যালাইন্ড হন, এটা বিভৎস পরিস্থিতি হবে। এবং এনসিপি